নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে আবার একবার অনেক অনেক স্বাগত। আজ একদম অন্যরকম একটা ভ্লগ দেব। আমার মামার বাড়িতে দুর্গাপুজো হয়, এ কথা আমার মায়ের মুখে নিশ্চয়ই আপনারা ইতিমধ্যেই শুনেছেন। মামার বাড়িতে যে দুর্গাপুজো হয় সেটা কিন্তু চিরাচরিত দেবী দুর্গার আরাধনা নয়, সেটি হলো হরপার্বতীর আরাধনা। মানে মূর্তিটা হয় Mahadev আর তার পাশে parbati। এই যে মহাদেবের চক্ষুদান পর্ব চলছে। আমাদের যে হিন্দু মতে যে দেবদেবীদের পূজা হয় তাতে চক্ষুদান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। চক্ষুদানের মাধ্যমেই মৃন্ময় মূর্তিতে চিন্ময় হিসেবে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। চক্ষুদান করা হলো মানে একটি মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হলো, Mahadev আমাদের মধ্যে এলেন।
মাতিয়া সুখের গানে, মুখে একটি নাইকো বাণী, শবদ চকিতা মেনকা রানী। তৃষিত হৃদয় আকুল হৃদয় চাহিয়া পথের পানে, আজ মেনকার আদরিণী উমা হাসিবে বরষ পরে। তাইকে আজিকে হরষের ধ্বনি উঠিয়াছে ঘরে ঘরে। অধীর হৃদয় রানী আসে যায়, কভু বা প্রাসাদ শিখরে দাঁড়ায়, কভু বসে ওঠে বাহিরেতে ছোটে, এখনো উমা মা এলো না ঘরে। হাসি হাসি মুখে পুরবাসী গণে অধীরে আসিয়া ভূধর ভবনে, কই উমা কই, বলে উমা কই। তিনেক বেহাজ সহে না যেন, বরষের পরে আসিবেন উমা রানীর নয়ন তারা। ছেলেবেলাকার সহচরী যত হরষে পাগল পাড়া, ভাবিছে সকলে আজিকে উমায় দেখিবে নয়ন ভরে, আজিকে আবার সাজাবো তাহায় বালিকা উমাটি করে। তেমনি মৃণাল বলয় যুগলে, তেমনি চিকন চিকন বাকলে, তেমনি করিয়া পরাবো গলায় বনফুল তুলি গাঁথিয়া মালা। তেমনি করিয়া পরায় বেশ, তেমনি করিয়া এলায় কেশ, জননীর কাছে বলিব গিয়ে, এই নে মা তোর তাপসী বালা। লাজ হাসি মাখা মেয়ের মুখ, হেরি উথলিবে মায়ের সুখ, হরষে জননী নয়নের জলে চুমিবে উমার সে মুখখানি।
হরষে ভূধর অভিল পাড়া, হরষে ছুটিবে তটিনী নারা, হরষে নিঝর উঠিবে উচসী, উঠিবে উচসী মেনকা রানী। কোথা তবে তোরা পুরবাসী মেয়ে, যেথা যে আছিস আয় তোরা দে, বনে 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 ফিরিবে বালা, তুলিবি কুসুম গাঁথিবি মালা, পরাবি উমার বিনোদ গলে। তারকা খচিত গগন মাঝে, শারদ চাঁদিমা যেমন সাজে, তেমনি সারদা অবনী শশী। শোভিবে কেমনে অবনী তলে, ওই বুঝি উমা ওই বুঝি আসে।
পূজার প্রাক্কালে তৃতীয়াতে যে আগমনী অনুষ্ঠান করা হয়েছিল, তাতে আমার ছোট মাসির কণ্ঠে অপূর্ব একটি আগমনী আবৃত্তি আপনারা শুনলেন। আর এই আল্পনাটি দেয়া হচ্ছে শুভঙ্করের মাধ্যমে।
বোধ হয়। এটিই শক্তিতত্ত্ব। বস্তুত শিব ও শক্তি অভিন্ন। আমাদের মানবীয় ভাষার অসামর্থ্যের জন্য দুটি আলাদা পদ মাত্র ব্যবহৃত হয়। যেন চিন্ময়ী শক্তি শিবের মনোলোকে একটি নির্মল দর্পণ স্থাপন করেন। শক্তির আধারে শিব নিজেকে দেখেন, নিজেকে বিশ্বময় সত্তায় দেখে নিজেকে জেনে তিনি আনন্দিত হন। এই আনন্দময়তায় শিব শক্তি একীভূত হন। জগৎ তখন লুপ্ত হয় তাদের মন থেকে। একে অপরকে পেয়ে পরম শূন্যে তারা অভিভূত হন। এরপর ইচ্ছা শক্তির প্রভাবে তাদের ইচ্ছা হয় বহু হবার, জগৎরূপে ক্রীড়া করার। এবার নিজের জ্ঞানের মধ্যে সম্ভাব্য বিশ্বের সঙ্গে নিজের সম্বন্ধে ও সকল বস্তুর পারস্পরিক সম্বন্ধের বোধ হলেন জ্ঞান শক্তি। এরপর সবকিছুর আকার নেওয়ার সামর্থ্য হলেন ক্রিয়াশক্তি। এইভাবে চিৎ শক্তি, আনন্দ শক্তি, ইচ্ছা, জ্ঞান, ক্রিয়াশক্তি প্রভাবে পরম শিব অনুভাব গ্রহণ করেন, অর্থাৎ জীব হন। তাই তো তিনি পশুচর্মের আবরণ নিয়ে দেখান যে তিনিই গৃহীত পশুভাব। এভাবে শক্তির খেলায় শিব ক্রমে কাল, মায়া, অবিদ্যা, নিয়তির অধীন হন। এভাবে তার অবরোহ হয়। আবার একদিন এই শক্তি বিশ্বনাথার্পণমস্তু।
আমার মামার মন্ত্রোচ্চারণে প্রতিটি ছত্রে মৃন্ময়ী মূর্তি চিন্ময়ী হয়ে ওঠে।
देवी प्रपन्नार्तिहरे प्रसीद प्रसीद मातर्जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरि पाहि विश्वं त्वमीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतश्च मेका मयि स्वरूपेण यतः स्थितासि। अपां सर्पस्थितया तयैतद्व्याप्याच्यते कृत्स्नमलङ्गवीर्ये तं वैष्णवी शक्तिरनन्तवीर्या विश्वस्य बीजं परमासि माया सम्मोहितं देवि समस्तमेतत् तं वै प्रसन्ना भुवि मुक्तिहेतुः विद्याः समस्तास्तव देवी वेदाः स्त्रियः समस्ताः सकला जगत्सु तयैकया प्रीतमम्बयैतत् का ते स्तुतिस्तव अपरा परभक्ति।
জগৎ জননী দুর্গা মাই কি, জগৎ জননী দুর্গা মাই কি, জগৎ জননী দুর্গা মাই কি।
সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে অপূর্ব একটি নাটিকার মাধ্যমে আমাদের ছোট্ট থেকে যে চিরচেনা অসুরবধের পালাটি দেখানো হলো। ভিডিওটা কেমন লাগলো আমাদের জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।